আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আল্লাহ শুকরিয়া জ্ঞাপনের পর আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে সকল দিনী ভাইয়েরা আমার এই আলোচনা শুনতেছেন। তারপর আমি এই পবিত্র হারাম থেকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য কিছু কথা আলোচনা করতেছি। এখানে আমি যে কমন পাঁচটি মিস্টেক হয় মানুষ উমরা অথবা হজ করার সময়, মূলত পাঁচটি মিস্টেক নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাচ্ছি। এর মধ্যে পাঁচটি যে মিস্টেক হয়, এই পাঁচটি মিস্টেক হলো যে তওয়াফ শুরু করার সময় প্রথম মিস্টেক করে মানুষ, আমাদের বিশেষ করে উপমহাদেশের উমরা এবং হজকারীরা এই মিস্টেকগুলি করে থাকে। এর মধ্যে প্রথম মিস্টেক হলো যখন আমরা তাওয়াফ শুরু করি তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নিয়ম বা কোরআন সুন্নাহর আলোকে যে নিয়ম, সেটা হলো যদি আমরা এই পাথর স্পর্শ করে শুরু করতে পারি তাহলে এটা ঠিক আছে, বেটার। আর যদি স্পর্শ না করতে পারি, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তাওয়াফ করছেন তার লাঠিটাকে ওই পাথরে স্পর্শ করে লাঠিতে চুমু খেয়েছেন। যদি এটা সম্ভব না হয়, সহি নিয়ম হলো দূর থেকে আমরা শুধু এরকম ইশারা করব যে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই বলে তাওয়াফ শুরু করব। কিন্তু আমাদের দেশের মানুষে কি করে, প্রত্যেক তাওয়াফে তাওয়াফে মানে এরকম ইশারা করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আবার হাতে চুমু খা, যেটা হলো একটা মিস্টেক। মানে শুরুতে এই মিস্টেকটা এবং এই প্রত্যেক তওয়াফে তওয়াফে এই মিস্টেকটা করার শুরু মানে করে থাকে আমাদের উপমহাদেশের লোকেরা। দ্বিতীয় মিস্টেক হলো তাওয়াফ আমরা যখন করি তখন প্রত্যেক তাওয়াফে তাওয়াফে আমরা আমাদের উপমহাদেশের লোকেরা নির্দিষ্ট দোয়া পড়ে থাকে, যেটাও মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দ্বারা প্রমাণিত নয়। আমরা যে কোনো দোয়া পড়তে পারি, এটাই প্রমাণিত। কেউ যদি কোরআনও তেলাওয়াত করতে চায় এটাও ঠিক আছে, কিন্তু প্রত্যেক তওয়াফে তওয়াফে নির্দিষ্ট কোনো দোয়া কোরআন এবং হাদিসে এই ব্যাপারে প্রমাণিত নয়, যে মিস্টেকটা আমাদের উপমহাদেশের লোকেরা করে থাকে। তারপর তৃতীয় কমন মিস্টেক হলো তাওয়াফ করতে গিয়া যে কাবা শরীফকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে, এখানে গিয়ে গিলাফে ধরে কান্নাকাটি করে বা ওইখান থেকে বিভিন্নভাবে আমাদের উপমহাদেশের হাজিরা বরকত নেওয়ার চেষ্টা করে, যেটাও ঠিক না, যেটাও এটা গুলু বা বাড়াবাড়ি। তারপর চতুর্থ মিস্টেক হইল যে এই হাজরে আসওয়াদকে চুমু খেতে গিয়ে আমাদের উপমহাদেশের লোকেরা যেটা করে থাকে সেটা হলো যে মানুষকে কষ্ট দেয়, অনেক কষ্ট দেয়, যেটা এখানে আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন যে কতটা কষ্ট দিয়ে থাকে। এখানে যেটা মানে মানুষকে কষ্টটা হারাম, আর এখানে চুমু খাওয়াটা হলো সুন্নাত। তো এটাও আমাদের উপমহাদেশের লোকেরা বেশি করে থাকে। আর পঞ্চম মিস্টেক হলো, সেটা হলো মাকামে ইব্রাহিম যে আছে, এখানে গিয়েও মানুষে বাড়াবাড়ি করে থাকে, এখানে গিয়ে মানুষের চুমু খা। আমি এমনও দেখেছি ওইখানে গিয়ে মাকামে ইব্রাহিমের যে ইব্রাহিম আলাইহিস সালামের যে জুতার যে মানে ইয়া আছে, মানে একটা চিহ্ন আছে, ওইখানে গিয়ে মানুষের দোয়া করে থাকে নিজের জন্য, এখানে দোয়া চেয়ে থাকে। আমি এরকম পাকিস্তানিকে দেখেছি।
তো এই মিস্টেকগুলি আমাদের দেশের মানুষ করে থাকে। তারপর আরেকটি কথা যেটা ছুটে গেছে সেটা হলো যে মানে প্রত্যেক তওয়াফে তবে নির্দিষ্ট কোনো দোয়া নাই, যে দোয়া ইচ্ছা সেটাই করতে পারে। এখানে একটি দোয়া প্রমাণিত আছে, সেটা হলো রুকুনে ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত একটি দোয়া প্রমাণিত আছে, সেটি হলো রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান্নার। তো এই পাঁচটি মিস্টেক আপনাদের মাঝে আমি উপস্থাপন করলাম। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে বা সহি তরিকা উমরা করার তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত করে এবং এই দোয়া আল্লাহর কাছে করে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।